আজকে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে কিন্তু তৈরি করতে পারবেন। তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নে স্পেশাল এই পিঠাটা আপনারা রাখতে পারেন। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি করার আগে চালের গুঁড়োটা কিন্তু হালকাভাবে একটু সেঁকে নিতে হবে। আর গরম জল আগে থেকে রেডি করতে হবে। এরপরে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। তাহলে পিঠাগুলো এতটাই নরম হবে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তাছাড়া আপনারা ভেজে খান অথবা ভাপিয়ে খান, কোনো সমস্যা নেই। আমি ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার এক সাইডে রেখে পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করলাম এখানে নারকেল আর গুড়। আর এই পিঠায় নারকেলের পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছোট্ট লিচি কেটে মাঝখানে পুর ব্যবহার করলাম। এরপরে গোল করার পরে একটু চড়া করার পরে একটা স্টিলের গ্লাসের সাহায্যে কিন্তু কেটে নিতে হবে। তাহলে চারিপাশের যে অংশগুলো গোল হবে, পিঠাটা দেখতে ভালো লাগবে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে। এরপরে ডিজাইনটা তৈরি করার জন্য লেয়ার তৈরি করে নিতে হবে। লেয়ারটা কিন্তু সমানভাবে তৈরি করে নিতে হবে এবং চিকন করে তৈরি করে নিতে হবে। আর লেয়ারটা কিন্তু লাগাতে হবে, মানে সামান্য একটু জল দিয়ে জিলাপির মতো প্যাচ করে কিন্তু লাগাতে হবে। এরপরে সাইডের ডিজাইনটা আমি শন দিয়ে তৈরি করে নিচ্ছি। এবার পিঠার মাঝখানে ছোট্ট করে যদি একটা গোলাপ ফুল দেওয়া যায়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একবারে চিকন করে কিন্তু কেটে নেওয়ার পরে গোলাপ ফুলের শেপে মাঝখানে আমি এভাবে বসিয়ে দিলাম, তাহলে পিঠাটা দেখতে অপূর্ব লাগবে। এবার বাকি ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা শন দিয়ে হালকা করে কিন্তু একটা লেয়ারে এভাবে ডিজাইন তৈরি করলে পিঠাটা দেখতে বেশি আকর্ষণ লাগবে। তবে এরপরেও বলি, আপনাদের যদি কোনো রকম বোঝার সমস্যা হয় তাহলে আমার বড় ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। আর একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরেই দেখতে পারবেন পিঠাটা দেখতে কত আকর্ষণীয় লাগে। আর আপনারা যদি গুড়ের শিরাটা পছন্দ করেন, সামান্য পরিমাণে এভাবে দিয়ে নেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।